নমস্কার বন্ধুরা, দেখো আজ আমি চলে এসেছি উল্টো রথের একটি খুবই ছোট্ট ব্লগ নিয়ে। এখানে আমি বানাচ্ছি জগন্নাথ দেব জন্যে খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগ বানিয়ে সরাসরি আমার জগন্নাথের যে মাসির বাড়ি ছিল, মানে আমার কাকি শাশুড়ির বাড়ি, সেখানে আমি চলে এসেছি। কাকিমার ছিল খুবই শরীর খারাপ, তো তার জন্যে আমাকেই পূজাটা দিতে হলো। তো আমি ফল, মিষ্টান্ন, একটু খিচুড়ি ভোগ করেছিলাম, সেইটাই জগন্নাথকে উল্টো রথের দিন ভোগ হিসাবে দিয়েছি। এবং আমি পাশে গোপু সোনাকেও সব কিছু ফল মিষ্টি দিয়ে দিয়েছি। দেখো এখানে আমার রাধা মাধবও আছে, এটা কিন্তু অনেক পুরানো কৃষ্ণ। তো আজ যেহেতু উল্টো রথ, উইকডে, কারো ছুটি নেই, তো আমাদের টিমে লোকও নেই আর, আমি আর আরাত্রিকাই দুজনে মিলে পূজা দিয়ে জগন্নাথকে একটু রথে করে বাইরে ঘুরিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। মা আর মেয়ে দুজনে মিলেই উল্টো রথে রথ টানলাম। তো চলো সবাই মিলে আমরা জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র বলে নিই। নীলাচয় নিবাসয় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথাং তে নামা। এই মন্ত্রটি তিনবার বলে জগন্নাথ দেবকে প্রণাম করতে হয়। তারপরে চলে এলাম বাড়ি, এসে প্রসাদী ফল খিচুড়ি খেয়ে আজকের ব্লগ শেষ।